ওরে চান্দের মতো মুখটারে তোর মায়া ঝইরা পড়ে, তোরে নিয়া প্রেম নদীতে ডুবতে ইচ্ছা করে, দুই চোখের ভাষা বুঝা দিয়াছি রে সারা, বুকের ভিটায় লাগাইছি রে পীরিতেরি চারা, বুকের ভিটায় লাগাইছি রে পীরিতেরি চারা। শ্রদ্ধেয় নিয়ার আহমেদ ভাইয়ার লেখা। এই মুহূর্তে আমার কিছু নাটকের গান এবং চলচ্চিত্রের গান নিয়ে ব্যস্ততা আছে এবং কিছু মিউজিক ভিডিওর কাজ আছে। মিউজিক ভিডিওটা আসলে আমি আপাতত বলেছি করব না, অন্তত 2-3 মাস মিউজিক ভিডিওর কাজ করব না। চলচ্চিত্রের গান নিয়ে এবং নাটকের গান নিয়ে ব্যস্ততা আছে।
মিউজিক ভিডিও কেন করবেন না?
আসলে চলচ্চিত্র ভালোবাসাটা, শ্রদ্ধাটা বেশি এবং এটা নিয়েই আমার স্বপ্ন, এই জন্যই আসলে।
আপনি তো একজন শিল্পী, একটা শিল্পীর আসলে কি কি গুণ থাকা উচিত আপনি মনে করেন?
ফার্স্টলি আমি মনে করি যে নমনীয়তা।
আর ভবিষ্যতে আপনার প্ল্যান কি, পরিকল্পনা কি? মানুষের তো একটা ড্রিম থাকে, স্বপ্ন থাকে যে আমি এটা করব, আপনার স্বপ্নের কথা আমরা শুনতে চাচ্ছি।
আসলে স্বপ্নের কথাটা বলতে চাই না, আপনি আজকে জিজ্ঞাসা করেছেন তাও এত এত ক্যামেরার সামনে। ছোট্টবেলা থেকে আমার একটা স্বপ্ন ছিল যে আমি একজন সংসদ সদস্য হব। যদিও এটা হাস্যকর, তবুও বলার জন্য বললাম। এটা আসলে জানি না কতটা সত্য হবে, পূরণ হবে কিনা। এটারও একটা কারণ আছে স্বপ্ন হওয়াটার, কারণ আমরা দেখেছি যে লিডারকে থাকতে হয় স্বচ্ছ। আমাদের দেশে আসলে স্বচ্ছতা খুবই কম, এই আর কি।